কোন বিধর্মীয় মুসলিম হলে কি পড়তে হয়? কালেমা তাইয়্যিবা বলেন। বলেন।
কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সঠিক হয়েছে উত্তর। আপনারা কি বলেন, সঠিক না? আর ইমান শব্দের অর্থ কি? এক, দুই, তিন। সঠিক উত্তর হয়েছে। আপনারা কি বলেন, সঠিক উত্তর না? ইমান শব্দের অর্থ কি জানেন? ইমান শব্দের অর্থ বিশ্বাস। অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো শুনতেছেন, যারা জানেন না শিখিয়ে নেন, কাজে লাগবে। কারণ আমাদের এগুলো জানা দরকার আছে মুসলিম হিসাবে। প্রশ্ন হলো, মৃত্যুর পর কবরে তিনটি প্রশ্ন করা হবে, কি কি? এক, দুই, তিন, চার, পাঁচ। নিতে পারছি না, কারণ আপনি অনেক গান করবেন না সাইড থেকে, প্লিজ। এই, বসতেছেন কেমন? এই একটা চেয়ার আমি দোকানে আপনার প্রশ্ন হলো, একজন ব্যক্তি 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যায়, ওই ব্যক্তিটা কে? এক, দুই, তিন, চার, পাঁচ। সরি, বেঠিক উত্তর, সঠিক উত্তর হয়নি। আপনার প্রশ্ন হলো, কোনো সাউন্ড করবেন না সাইড থেকে, প্লিজ।
সাউন্ড করলে আমাকে নয় বা।
পৃথিবীতে কে সর্বোত্তম ব্যক্তি? এক, দুই, তিন, চার, পাঁচ। বেঠিক উত্তর।